Hello everyone, welcome to my channel, it's Wridha's Adda. অনেকদিন তোমাদের সাথে আমি কোনো বড় ভিডিও শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম আজ আমার রিধা সোনার ছোটোবেলার কিছু ভিডিও আপলোড করি। হ্যাঁ, আজকে আবার কিন্তু 21শে নভেম্বর, মানে আমার রিধা সোনার আজ 2 বছর 9 মাস পূর্ণ হলো। এটা ঠিক আজ থেকে 2 বছর আগের ছবি। ছোট্ট একটা পুচকি কেক কেটে আমার সোনাটা আজকের দিনটা সেলিব্রেট করেছিল। দেখো কি সুন্দর একা একা বসে ছুরি ধরে দেখছে আর কেকটাকে কাটছে, আর সোনুর পাপা সোনাটাকে হেল্প করছে, তাকিয়ে আছে দেখো কেকটার দিকে, কি খুশি।
শুনু। কেটে দাও, কেটে দাও, এটা কেটে দাও। কাটো, হ্যাঁ কাটো কাটো।
তখন সোনাটা মোটামুটি বসতে পারতো ভালোভাবেই, কিন্তু সেইভাবে ঠিক দাঁড়াতে পারতো না। আর ঠিক 1 বছর পর, মানে আজ থেকে 1 বছর আগে, মানে যখন 1 বছর 9 মাস হয়, সেই জন্য দেখুন 21 মাসে 21শে পা, ঠিক 21 তারিখেই এটা সেলিব্রেট করা হয়েছিল। 1 বছর আগে যেটা সেলিব্রেট করা হয়েছিল তখন সে কেক কাটার মানেটা বেশ ভালোই বুঝতো, খুব ভালোভাবে ওই দিনটা সে এনজয় করেছিল। তারই ওই ঠিক ওই মুহূর্তের কিছু ছবিগুলো আমি এখানে তুলে ধরলাম। বড়দের সাথে, বাড়ির সবার সাথে, পিপিদের সাথে মজা করে কেক কাটতে, ছবি তুলতে আমার এই সোনা পাখিটা কিন্তু খুবই ভালোবাসে। আর ও হচ্ছে একদম কেকের পোকা। আর সেই দিনটা মোটামুটি একটু বেশ ভালোভাবে সাজিয়েছিলাম। 2022 সালের 21শে নভেম্বর, আর <laughs> কি পোজ দেওয়া শিখে গেল। আর 2023 সালের 21শে নভেম্বরের ছোট ছোট কিছু ভালো লাগার মুহূর্তগুলো সবার সাথে শেয়ার করে নিলাম। আমার পুচকি সোনাটা কীভাবে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে তারই মুহূর্তগুলো এখানে আপনাদের সাথে ভাগ করে নিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন কিন্তু। আর আমার সোনাটাকে অনেক অনেক আশীর্বাদ করবেন যেন ও ভালো মানুষ হতে পারে। আজও ছোট করে একটু সেলিব্রেশন হবে, একটু পরেই হবে, তার মুহূর্তগুলো আপনাদের কাছে আমি না হয় পরেই তুলে ধরব। আপনারা সবাই কিন্তু পুচকিটাকে অনেক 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 ভালোবাসা দেবেন আর পুচকিটার পাশে থাকবেন। আর ওর হাসিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। সবাই খুব খুব ভালো থাকবেন। Tata, bye bye.